বিজেপি কোনো রাজনৈতিক দল নয়, এটি একটি সন্ত্রাসবাদী দল। গুজরাট, বাংলা এবং উত্তরপ্রদেশে শান্ত পরিবেশকে নষ্ট করছে বিজেপি। এমনই নবান্ন অভিযানের পরে কটাক্ষের সুরে বললেন পুর এবং নগরোন্নয়ন মন্ত্রী ফিরহাদ হাকিম। পাল্টা দিলীপ ঘোষও।
বিজেপি কোনো রাজনৈতিক দল না, সন্ত্রাসবাদীদের দল। সন্ত্রাস করে গুজরাটে করেছে, দিল্লিতে করেছে, উত্তরপ্রদেশের সন্ত্রাস চলছে, বাংলার শান্ত পরিবেশকেও নষ্ট করার চেষ্টা করছে। তাই এই সন্ত্রাসবাদীদের ঠিক করতে যা যা ব্যবস্থা আমি পুলিশ প্রশাসনকে বলবো সেই সব ব্যবস্থা নেওয়ার জন্য। রাজনৈতিক দলের বোমা চালানো যায় না, রাজনৈতিক দলদের মিছিল থেকে গুলি চলে না, বন্দুক থাকে না।
উনি ভয় পেয়েছেন তা বোঝা যাচ্ছে, কারণ যারা অন্যায়ভাবে ক্ষমতা কুক্ষিগত করে রাখে সবসময় ক্ষমতা চলে যাওয়ার ভয় থাকে।
আমরা ভয় পাইনি, প্রশাসন প্রশাসনের মতন চলবে। তৃণমূল কংগ্রেস কাউকে ভয় পায় না, কারণ মানুষ তৃণমূল কংগ্রেসের পাশে আছে। আমরা যখন দিলীপ ঘোষ তো ছিলেন না ইম্পোর্টেড লিডার, আমরা যে আন্দোলন করেছিলাম সিঙ্গুরের নন্দীগ্রামের, সেই আন্দোলনের ভয়াবহতা উনার উপলব্ধি করার ক্ষমতা নেই। আজকে তো গণতান্ত্রিক পরিবেশ আছে, ফাঁকা মাঠে হৈ হৈ করছেন। ওরা যেটা করছে সেটা হচ্ছে গুন্ডামি। আইন শৃঙ্খলা ওরা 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 বোম মারলে বিঘ্নিত হচ্ছে, ওরা গুলি চললে বিঘ্নিত হচ্ছে, আমরা আইন শৃঙ্খলা বিঘ্নিত করছি।